নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। আজকে আমার এই যে বড় কন্যার জন্মদিন, এই যে তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আজকে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান হবে।
এখন সবে আমাদের চলছে চা খাওয়া।
এখন চা খাচ্ছি, তারপরে টিফিনে কি হবে মেয়েই করছে,
হয়ে গেছে অর্ধেক তরকারি হয়ে গেছে, আর পরোটা হবে।
অর্ধেক হয়ে গেছে,
পরোটাটা একটু মশলা পরোটা হবে, তো মাখা হয়ে গেছে, জাস্ট পরোটাটা বানানো হবে।
এটা হবে। দুপুরের আইটেম এখনও বলা যাচ্ছে না কি হবে, আর রাত্রিবেলাও হবে কিছু একটা, তাই তো? এখন বলবো না তোমাদের, অবশ্যই শেয়ার করব। তাড়াতাড়ি চা খেয়ে নিই, খেয়ে আবার কাজ আছে অনেক। কালকে রাত্রিবেলা পেঁয়াজ রসুন এসব ছাড়িয়ে রেখে দিয়েছিলাম।
একটার পর একটা উইশ আসছে তো আসছেই, আসছে তো আসছেই, সবাই মিলে উইশ করেই যাচ্ছে।
তোমরাও আশীর্বাদ করো আমার মেয়েকে, ভালো থাকে, সুস্থ থাকে, আরও যেন উন্নতি করতে পারে, ওটাই। চলো, একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি, আলু আর ফুলকপি, আর এখানে মাছ আছে, আর ডালটা একটু ফোড়ন দিয়ে দিই। ডাল বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানটায় দেখো মাছ ভাজা হচ্ছে। এখানটায় মাছের ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি, মাছের ঝোল হচ্ছে। আর এখানটা দেখো মাছের তেল করেছি, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেশ সুন্দর করে করেছি। আর এখানটায় মেটে চচ্চড়ি করেছি, অল্প একটু মেটে ছিল, চচ্চড়ি করে নিলাম। না চচ্চড়ি ঠিক না, ভাজাই। তাই বলে কি এটা মানে এত বড় বড় কাটা হয় না, ওই দিয়ে গাল চুলকাচ্ছে।
বলছে।
হ্যাঁ দিচ্ছি, কি জ্বালা।
আপনি যদি এইভাবে ক্যামেরা ধরেন আমরা খাবো কি করে বলুন তো?
বিয়ে বাড়িতে এরম ভাবেই ক্যামেরা ধরে, ঠিক
হ্যাঁ,
এই গান বন্ধ কর।
যখন মাংস পড়ে তখন।
হাতটা চিবাতেও পারছি না, এইভাবে ধরে রেখেছেন।
এখানটায় দেখো সব সাজিয়েছে অজয়রা, খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা, কত রকমের লাইট লাগিয়েছে দেখো। আর এখানে চেয়ার টেয়ার পাতা হয়েছে। আর ওই দিকটায় ওই দাদা রান্না করছে। এখানে এটা কি রান্না? চিকেন চাপ। দাদা চিকেন চাপ করছে দিকটা।
তুলে নিয়ে আগে।
তাকাও এদিকে, নাচো।
প্রোগ্রাম শেষ, এখন বাজে একটা দশ। সব খাওয়া দাওয়া সব মিটে গেছে, সব উপর থেকে নিচে নামানো হচ্ছে। আর শ্যামদাও চলে গেল, অজয় চলে গেল, সবাই মোটামুটি চলে গেল।
এখন সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে শুয়ে পড়বো।
আর হ্যাঁ একটু ফ্রেশ হবো, তারপরে শোবো। আর ভালো লাগছে না, সারাদিনে প্রচুর খাটনি গেছে। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, tata, good
Stay pretty, stay healthy and always good night.
good night.